এই মিডিয়ার উদ্ভাবন হয়েছে হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের যুগে। অতএব আজকের যারা মিডিয়া কর্মী, আজকের যারা ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং এবং সোশ্যাল মিডিয়া যেগুলোতে আপনারা যুক্ত হয়ে আছেন, আপনাদের শুকর আদায় করতে হবে যেটার পেছনে কোরআনের অবদান আছে। অতএব মিডিয়ার সকল বন্ধু সারা বিশ্ব থেকে তোমাদেরকে আমরা কোরআনের দিকে আহ্বান করছি, আসো, এই কোরআনেই তোমাদের এই বাতাসকে ব্যবহার করার সুযোগ করে দিয়েছে। নবী সুলাইমান আলাইহিস সালাম একদিন রাষ্ট্রের ঘোড়াগুলো পরীক্ষা করতে গিয়ে, পরিদর্শন করতে গিয়ে সেখানে আসরের নামাজ তিনি পড়তে পারেন নাই। হাত্তা তাওয়ারাত বিল হিজাব, সূর্য ডুবে গেছিল। এজ উরিজা আলাইহি আস-সাফিনাতুল জিয়াদ, সাফিনাতে জিয়াদ বলে সেই ঘোড়া যেই ঘোড়াগুলো তিন পায়ের উপরে দাঁড়িয়ে ঘুমায়, একটা পা উপরে রাখে, মাটিতে লাগায় না, এরা টাট্টু ঘোড়া। নবী সুলাইমান আলাইহিস সালাম এই ঘোড়াগুলো পরিদর্শন করতে করতে এমন একটি অবস্থা হয়ে গেল, হাত্তা তাওয়ারাত বিল হিজাব, সূর্য ডুবে গেল। তিনি নিজে নিজেকে অপরাধী মনে করলেন যে নামাজ কাজা করা যায়, যে নামাজ সময় মতো পড়তে পারা হয় নাই সেটা কাজা পড়া যায়, আমাদের উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের একটা ছাড়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ওই যুগে ছাড় ছিল না। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি নিজে নিজে বিপদগ্রস্ত হয়ে গেলেন, আমি আসর পড়তে পারলাম না, সূর্য ডুবে গেছে, অতএব আমি তো অপরাধী। কিয়ামতের ময়দানে আমাকে যদি আসামির কাঠ গড়ায় ধরা দাঁড় করানো হয়, তাহলে সেদিন নবী গোষ্ঠীর নবীর মহান যারা, তাদের অসম্মান হবে। এই জন্য তিনি সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্ত হযরতে জাকারিয়া আলাইহিস সালামও নিয়েছিলেন যে আল্লাহর কাছে আবেদন করতে গিয়ে তিনি জামা হাতা কাছাই নিয়েছিলেন, মাথার পাগড়ি তিনি খুলে আল্লাহর কাছে বলছেন, রব্বি ইন্নী ওয়াহনাল আজমু মিন্নি ওয়াস্তালার রাসু শাইবা, আমার হাতকে আপনি দেখুন, হাতে গোশত নাই, হাড় ঝিরঝিরে, আমি একজন বৃদ্ধ মানুষ, মাথার চুল পাকিয়ে গেছে। ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়া আয় ওয়ালাদান সালেহা, পঁচানব্বই বছর বয়স হয়েছে, আপনি আমাকে একটা সন্তান দেন। কি চমৎকার অভিনয়! ইবাদতের মধ্যে আল্লাহর কাছে প্রাপ্তির জন্য কত চমৎকার অভিনয়। তিনি হাতের জামার হাতা গুটিয়ে নিয়ে মাথার পাগড়ি সরিয়ে দিয়ে আল্লাহর কাছে বললেন, রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি, দেখুন আমার হাত ঝিরঝিরে হয়েছে, কোনো গোশত নাই, আর মাথার চুল সাদা হয়ে গেছে, আমি আপনার কাছে সন্তান চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছেন। এই অভিনয় হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম দেখলেন আমি অপরাধী হয়ে গেছি, ইন্নী আহবাবতু হুব্বাল খাইর, পৃথিবীর সেই ঘোড়াগুলোকে দেখতে গিয়ে হাত্তা তাওয়ারাত বিল হিজাব, সূর্য ডুবে গেল, আমি আল্লাহর ইবাদত করতে পারলাম না, তার আসামি হয়ে গেলাম। অতএব তিনি বললেন, রুদ্দুহা আলাইয়া ফাতাফিকা মাসহাম বিসসুক ওয়াল আনাক, তোমরা সেই ঘোড়াগুলোকে আমার সামনে নিয়ে আসো, আমার হাতে ছুরি দাও, আমি ঘোড়াগুলোর গলা আর পায়ের নলা, গলা এবং নলা কেটে আমি এগুলোকে মেরে ফেলবো, এদের কারণে আমি আসরের নামাজ পড়তে পারি নাই। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম এই ঘোড়াগুলোর গলা এবং নলা কেটে দিয়ে যখন মারা শুরু করলেন, সারা দেশের মধ্যে সমালোচনা শুরু হয়ে গেল। এই ঘোড়াগুলো হচ্ছে ডাকঘর করা ঘোড়া, এগুলো হচ্ছে যুদ্ধের ঘোড়া। এই ঘোড়াগুলোর মাধ্যমে এক অঞ্চল থেকে আরেক অঞ্চল খবর পাঠানো হয়, চিঠিপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় ডাক পাঠিয়ে দেওয়া হয়, আর সেই ঘোড়াগুলোকে তিনি মেরে ফেললেন। এটা কি উনি ঠিক করলেন? গোটা জাতি সমালোচনায় ব্যস্ত। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি চিন্তিত হয়ে পড়লেন জাতির সমালোচনার মুখে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মেসেজ দিয়ে দিলেন, সুলাইমান তুমি যে কাজটা করেছো আমাকে খুশি করার জন্য ঘোড়াগুলো মেরে ফেলার, রাষ্ট্রের ক্ষতি হয়েছে, এখন ডাক বিভাগ কিভাবে চালু থাকবে? ডাক বিভাগের ঘোড়াগুলো যাতে চড়ে ডাকঘর করা ব্যক্তি এক স্থান থেকে আরেক স্থানে চিঠিপত্র নিয়ে যায়, বিভিন্ন মানি অর্ডারগুলো নিয়ে যায়, আর সেগুলো তো আর পাঠাবার কোনো সুযোগ নাই। তুমি জাতির কাছে সমালোচনার শিকার হয়েছ। আল্লাহ বলছেন আমি বড় খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন আমি কি হয়েছি? খুশি। আমি তোমাকে খুশি হয়ে পাঁচটা জিনিস, চারটে জিনিস আমি তোমাকে এই মুহূর্তে উপহার দিলাম। কয়টা? এই চারটে জিনিসের মধ্যে একটা জিনিস হলো যে তোমার জন্য আমি সূর্য আসর বানিয়ে দিচ্ছি, তুমি তোমার আসরের নামাজটা পড়ে নাও, যেহেতু তুমি সেই ঘোড়াগুলোকে আমার মহব্বতে মেরে ফেলেছো।
হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের উপরে যে অভিযোগ, সেই অভিযোগ থেকে আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা যেমন করে দিলেন, ঠিক পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুলাইমান, এই ঘোড়াগুলো দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চিঠি পৌঁছানো হয়, মাসের পর মাস রাস্তা অতিক্রম করে তারপর মানুষের অর্থ করে নিয়ে যায়, মানি অর্ডার হয়, কত ধরনের কত কিছু দায়িত্ব পালন করা হয়। আমি তার বিপরীতে তোমাকে বাতাস দিয়ে দিলাম, তুমি ইমেল করবে, জিমেল করবে। সুবহানাল্লাহ বলেন। তুমি তুমি ওই ইথার তরঙ্গ বাতাসগুলোকে ব্যবহার করবে, আমি বাতাস তোমার অনুগত করে দিলাম। পবিত্র কোরআন মজিদ আল্লাহ বলেন, ওয়ালি সুলাইমানার রিহা আসিফা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালি সুলাইমানার রিহা গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর। সকাল বিকাল এক মাসের পদ অতিক্রম করতেন নবী সুলাইমান এবং তার সিংহাসনে চড়ে এক মাসের পথ যিনি অতিক্রম করতেন, বাতাস তাকে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে যেত। নবী সুলাইমান আলাইহিস সালাম বিশ্ববাসীকে নতুন এক মেথড, নতুন এক দিগন্ত উন্মোচন করে পৃথিবীর মানুষকে উপহার দিলেন যে এখন আর ঘোড়ার প্রয়োজন হবে না, চিঠি লেখার প্রয়োজন হবে না, চিঠি লেখার কোনো প্রয়োজন নাই, শুধু লিখবে আর টাক দিবে, সাথে সাথে সেন্ড হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বাতাসকে তার তরঙ্গমালার মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়ার।